আপনারা অনেকেই জানেন যে আমি একটা ম্যানুয়াল ইনকিউবেটর কিনেছি। এটা মূলত ইনকিউবেটর কেনার উদ্দেশ্য ছিল যে কোয়েল পাখির ডিমগুলো ফুটানো। তো আমি কোয়েলের একটু বড় একটা ফার্ম করার চেষ্টায় আছি, কারণ কোয়েলের মোটামুটি যে আমাদের চলার যে হাত খরচ সেটা কোয়েল থেকে অনায়াসে ওঠানো যাবে। আর কোয়েলের খরচ সম্পর্কে অলরেডি আমি মানে অল্প কিছু পালন করে আগে আইডিয়াটা নিলাম। তো এখন কোয়েলের যেহেতু বড় ফার্ম পরিকল্পনা, সেই জন্য আমি নিজেই একটা ম্যানুয়াল ইনকিউবেটর কিনছি। আর এই ইনকিউবেটরটা প্রথমে ছোটই কিনেছি দেখার জন্য যে অ্যাকচুয়ালি আমি ইনকিউবেটরতে ব্রিডটা করতে পারবো কিনা, কারণ যে কোনো কিছুই আপনার শুরুতে ছোট ছোট কিনাই ভালো, আপনি হয়তো একটা লসের সম্ভাবনা থাকে বা ভুল হলে আপনার বড় অঙ্কের টাকাটাই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আপনি যে কোনো জিনিস আপনার টাকা থাকলে যে ইনভেস্ট করে ফেলবেন সেটা বোকামি। প্রথমে আপনি ছোট ছোট করে মানে ইনভেস্ট করে তার পরবর্তীতে এই মানে আপনার বড় করাটা উচিত। তো লাস্ট দুই দিন অনেক ব্যস্ত ছিলাম, দেখলাম যে ইনকিউবেটরে অলরেডি দুই দিন হয় বাচ্চাগুলো ফুটে গেছে। তো এখন বাচ্চাগুলো আপনার ব্রুডিং এ ট্রান্সফার করা একটু সময় সাপেক্ষ, কিন্তু ব্যস্ততার কারণে সেটা করতে পারতেছিলাম না। তো আজকে যেহেতু একটু ফ্রি আছে, চিন্তা করতেছি আজকে ব্রুডিং এ এগুলো ট্রান্সফার করে দিব। সেই কারণে বাচ্চাগুলো অলরেডি মানে ইয়া থেকে ইনকিউবেটর থেকে বের করছি। তো যেহেতু দুই দিন আজ থেকে প্রায় দুই দিন আগে বাচ্চাগুলো ফুটে গেছে, সেক্ষেত্রে খাবার একটা অভাব ছিল, সেই কারণে খাজা মানে ইনকিউবেটরের ভিতরেই আমি পানির পাত্র আর খাবারটা দিয়ে দিছি। যদিও এটা উচিত না, কারণ এখন আমি যেহেতু বের করতে পারতেছি না, ব্রুডিং এ দিতে পারতেছি না, সেক্ষেত্রে এটা ছাড়া আমার কোনো উপায় ছিল না। তো বাকিগুলো কবে ফুটবে হয়তো আর একদিন দুদিন সময় নেবে, ফুটে যাবে। কারণ এই ডিমগুলো ছিল আমার নিজের ইয়া ব্রিড করা ডিম, যে কারণে প্রথমত পঞ্চাশটা দিয়ে আমি পরীক্ষামূলকভাবে বসাইছি। এখন এই এই বেজটা উঠে যাওয়ার পর হয়তো তিনশো ডিম একসাথে বসাবো। আহ তো পঞ্চাশটাতে অলরেডি আজকে বারোটা ফুটে গেছে, দেখলাম যে আর বাকিগুলো ফুটতেছে, হয়তো আজকে কালকের মধ্যে ফুটে যাবে। আর পঞ্চাশটা ডিম আমি তেমন যত্নে ছিল না, এই এই ডিমের উপরে অন্যান্য ডিম ছিল, যে কারণে কিছু কিছু ডিম ইনকিউবেটর বসানোর পরে বুঝতে পারছি যে মানে ক্র্যাক হয়েছে, ফেটে গেছে, কিন্তু সেটা উপর থেকে দেখার বোঝার কোনো অপশন ছিল না। তো যাই হোক, তাদেরকে ব্রুডিং এ দিচ্ছি এবং ব্রুডিংটা এখন সেট আপ করতেছি। ব্রুডিং এর সেট আপ করেই মূলত আমি এখানে তাদের দিয়ে দেবো। এটা একদম এই ব্রুডিং এর সেট আপটা আমি ইনকিউবেটরের সাথেই এনেছি। এখানে হিট কন্ট্রোলার আছে, যেটা মানে আপনার হিট কন্ট্রোলার সেট করা আছে, যখন আমার পর্যাপ্ত তাপটা হয়ে যাবে তো অটোমেটিকলি লাইটটা বন্ধ হয়ে যাবে। তো এখন বাইরে মোটামুটি একত্রিশ বত্রিশ টেম্পারেচার আছে, তারপরেও যদি রাতের দিকে টেম্পারেচারটা কম করে বা আপ ডাউন করে সেক্ষেত্রে পাখির একটা ক্ষতি হতে পারে। যে কারণে আমি হিট কন্ট্রোলার সিস্টেম সহ আপনার এই ইয়াটা আনছি, যে ব্রুডিং এর যে মেশিনটা একদম অটো সেট আপ সেটা নিয়ে আসছি, যাতে রাতে আর দিনে আমার লাইট নিয়ে কোনো টেনশন করতে না হয়। পাখির যখন হিট দরকার অটোমেটিকলি যাতে হিট লাইট অন হয়ে যায় এবং হিট দেওয়া শুরু করে। তো উপরে কি যে আমার এই যে কিছু বড় বড় কোয়েল যেগুলো, মানে এইগুলা থেকে আমি আস্তে আস্তে ডিম কালেক্ট করতেছি। এখন আট দশটা আছে। তো যখন এখন ডিম পাচ্ছি পাঁচটা ছয়টা করে ডিম পাই, তো প্রতিদিন এই ডিমগুলো জমায় যায়, পনেরো বিশ দিনে যেগুলো জমে সেগুলো আবার হয়তো ইনকিউবেটরে বসাই দিব। তো আমার এই সেট আপটা অ্যাকচুয়ালি গরিবের সেট আপ, এখন তেমন বড় ইনভেস্টমেন্ট এখনো যায়নি। তো আস্তে আস্তে ছোট পরিসরেই নিজে নিজেই তৈরি করে নিজে নিজেই মনে করেন যে খাঁচা টাচা সবকিছু যা আছে নিজের হাতে তৈরি করি। এই মূলত কোয়েলটাকে পরিসর করতে বড় পরিসরে নিয়ে যাব। আর আমি দেখলাম যে অ্যাকচুয়ালি আমাদের যে হ্যান্ডমেড যে কেসগুলো তৈরি করার চেয়ে একদম রেডিমেড কিনে আনাটাতে আরো খরচ কম হয়। কারণ আপনি যদি নেট অথবা ইয়া দিয়ে তৈরি করেন তাও তিন চার হাজার টাকার উপরে চলে যায়। তো আর এক দেড় হাজার টাকা খরচ করলে একদম আপনার ভালো কেজি চলে আসে। সেক্ষেত্রে আপনার পরবর্তীতে যদি কখনো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কেজগুলো আবার বিক্রি করে কিছু টাকা রিফান্ড করা যায়। কিন্তু আপনি যদি কাঠ হাতের তৈরি করেন এগুলো আর বিক্রি করার অপশনও নাই, আর রিফান্ড পাওয়ার কোনো অপশন নাই। তো যাক, সবাই দোয়া করবেন আমার এই পুচকি বাচ্চাগুলো যদি বেঁচে থাকে এবং যাতে আমার যে স্বপ্ন সেটা সত্যি হয়। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।